পালন করছি, এটা বাস্তবে সঠিক, এটাও ঠিক। কারণ ক্ষুদিরাম বসুর যেমন নাম লেখা আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যেমন নাম লেখা রয়েছে, তেমনই রশিদ খানের নাম লেখা থাকতো, তারপর স্যার সৈয়দ আহমদ, মাওলানা আবুল কালাম আজাদ, এদেরও নাম লেখা থাকতো ইতিহাসের পাতায়, তাহলে আমরা ভাবতাম যে না, ইতিহাসটা লেখা ঠিক ছিল, কারণ ইতিহাসটাই লেখা হয়েছে তো ভুল। এই যে তার এখন যেগুলো জেনারেশন আসে, এরা তো ভাবছে যে এরা মাত্র চার পাঁচজন লোকই মনে হয় ভারতটাকে স্বাধীন করেছে। বাস্তবে যদি দেখতে চাই, তাহলে ইতিহাসটাকে চেপে রাখা আছে। আমরা যদি ইতিহাস, গোপন ইতিহাস পড়ি, তাহলে আমরা জানবো যে বাস্তবের সাথে কোনো মিল নেই। তাই আমরাকে এই দিনে প্রতিজ্ঞা করতে হবে, প্রত্যেকটা হিন্দু, মুসলমান, শিখ, বৌদ্ধ, যে আমরা এক হয়ে থাকবো। আমরা যেভাবে ভারতকে স্বাধীন করেছি ইংরেজদের হাত থেকে, যে আমরা যেন সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে পারি। আমরা যদি দেখতে যাই, ইন্ডিয়া গেটে 65% মুসলিমদের নাম ওখানে লেখা আছে, শুধু ওখানে লেখা আছে, আর ইতিহাসের পাতায় নাম লেখা নাই। যদি ওই গেটটাকে ভেঙে দেওয়া হয় চক্রান্ত করে, তাহলে ইতিহাসের পাতায় আর ওই ইন্ডিয়া গেট আর বিভিন্ন জায়গায় ওই মুসলমানদের সেটি আর নাম পাওয়া যাবে না। কিন্তু আমাদের এটা সবাইকে সংকল্প হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে যে আমরা এক, আমাদের একতা হয়ে থাকতে হবে। এই দেশকে সবাই স্বাধীন করেছে, সব ধর্মের লোকেরা স্বাধীন করেছে, তাই আমাদের সবাইকে একসাথে চলা উচিত। প্রত্যেকটা ক্ষেত্রে, চাকরি থেকে শুরু করে এমনি ভারতবর্ষে চলা থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে যেন আমরা এক হয়ে থাকতে পারি, কিন্তু বাস্তবে তার সাথে মিল নেই। জয় হিন্দ।